বাংলাদেশের ফুটবলের বর্তমান আলোচিত নাম hamza choudhury. তার আগমনে দেশের ফুটবল নতুন করে জীবন পেয়েছে, তৈরি হয়েছে আলোড়ন। সেই hamza choudhury প্রথমবারের মতো দেশের মাটিতে জাতীয় দলের জার্সিতে মাঠে নামলেন আর অভিষেক ম্যাচেই নজরকাড়া পারফরমেন্সে জয় এনে দিলেন বাংলাদেশকে। ঢাকা বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে শুরু থেকে দাপট দেখায় বাংলাদেশ। ম্যাচের মাত্র ষষ্ঠ মিনিটে গোল করে নিজের অভিষেক রাঙান hamza choudhury. এই গোলে স্টেডিয়ামে উপস্থিত হাজারো দর্শকের উচ্ছ্বাসে মুহূর্তে উৎসবে রূপ নেয় পুরো পরিবেশ। দ্বিতীয়ার্ধে সোহেল রানার এক দুর্দান্ত গোল ভুটানের বিপক্ষে বাংলাদেশের জয় নিশ্চিত করে। শেষ পর্যন্ত দুই শূন্য ব্যবধানে জয়ী হয় জামাল ভুঁইয়ার নেতৃত্বাধীন বাংলাদেশ দল। এটাই ছিল হামজার ক্যারিয়ারের দ্বিতীয় আন্তর্জাতিক ম্যাচ ও দেশের মাটিতে প্রথম। hamza choudhury ও জামাল ভুঁইয়ার কম্বিনেশনে শুরু থেকে আক্রমণাত্মক ফুটবল খেলছিল বাংলাদেশ। ম্যাচের ষষ্ঠ মিনিটে অধিনায়ক জামাল ভুঁইয়া কর্নার কিক থেকে ভেসে আসা বলটি হেড দেন হামজা, আর তাতেই গোলের দেখা পায় লাল সবুজের দল। বাংলাদেশ আরও কয়েকবার গোলের সুযোগ পেলেও ভুটানের গোলরক্ষকের অসাধারণ ডিফেন্সে বেঁচে যায় নিশ্চিত গোল। ফাহমেদুল জামাল ও শেখ মোরসালিনের শটগুলো ঠেকিয়ে দেন ভুটানের গোলরক্ষক। তবে দ্বিতীয়ার্ধের শুরুতেই সেই ডিফেন্স ভেঙে দেন মিডফিল্ডার সোহেল রানা। উনপঞ্চাশ মিনিটে বক্সের বাইরে থেকে বাম পায়ে দুর্দান্ত শটে গোল করে ব্যবধান দ্বিগুণ করেন তিনি। ভুটানের গোলরক্ষক শুধু ডান দিকে ঝাঁপিয়ে পড়ে হতাশাই বাড়িয়েছেন। ভুটান অবশ্য চেষ্টা করেছে ব্যবধান কমাতে। তিয়াত্তর ও সাতাত্তর মিনিটে দুইবার সুযোগ পেয়েও বাংলাদেশের গোলরক্ষক মিতুল মারমার ডিফেন্সে সফল হয়নি। যোগ করার সময়ে আরেকটি দারুণ সেভ করে ম্যাচ নিশ্চিত করেন মিতুল। একদম শেষ মুহূর্তে জিগমে নামগিয়েল একক প্রচেষ্টা থামিয়ে দেন তিনি। দুই শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ দল।